تازه خواهی داشتن گر داغ‌های سینه را، تازه خواهی داشتن گر داغ‌های سینه را، گاه گاه باز خوانی قصهٔ پارینه را। 2-3 দিন আগে টাঙ্গাইল এক মাহফিলে বয়ান করতেছিলাম, তো একজন পা লম্বা করছে। আমি বলছি, বুড়া, আমি বলছি, পা গুটান, ধমক দিছি। আমি বলছি, যখন আমি আপনার পাশে বসবো, গল্প সল্প করব, তখন আপনি আপনার ঠ্যাং আমার কাঁধে উঠে দিয়েন, আপত্তি নেই। কিন্তু এখানে যখন আমি বসবো, তখন আমি আমি না, এখন আপনার আদব লাগবে। যে আদবওয়ালা হয়, আল্লাহ পাক তাকে দেয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা, নবীজি থেকে বয়সে 2 বছরের বড়। কথা খুব মনোযোগ দিয়েন, আমার মুরব্বী বাবারা, আপনারাও লক্ষ্য করেন, ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরাও লক্ষ্য করো যে নবীজি বয়ান করতেছেন, হঠাৎ করে বলছেন, আলা মাকানিকুম, যার যার জায়গায় বসে যাও, এই বলছেন। যখন এই কথা বলছেন, সব বসে গেছে। বয়ানের শেষে নবীজি বের হয়েছে। কেউ মাথা নাড়াইয়েন না, ডাইনে বামে চোখ যেন না ঘোরে, চোখটা এদিকে রেখে। নবীজি বের হয়েছে, দরওয়াজার থেকে 5-7 হাত দূরে বাইরে হযরতে আব্বাস বসা, নবীজির আপন চাচা। আর চাচা বলা হয় আম্মুর রজুলি সিনবু আবিহি, কোন ব্যক্তির চাচা যেন তার বাপেরই মতো। তো চাচার তো অনেক মর্যাদা। বলে, চাচা, আপনি বাইরে বসা, ভিতরে তো জায়গা ছিল। চাচা উত্তর দেয়, শুনেন, ইয়া রাসূলুল্লাহ, জায়গা ভিতরে ছিল, আমি দেখছি, কিন্তু আমি যখন আসতেছিলাম, আপনার জবান থেকে বের হওয়া এই কথাটা আমার কানে ঢুকছে, আলা মাকানিকুম, তখন আমি এখানে ছিলাম। তো যখন এই কথা কানে আসছে, ওই জায়গায় আমি বসে গেছি। সুবহানাল্লাহ, একটু ভালো করে করে সমস্যা ছিল, বলেন না জোরে সোরে সুবহানাল্লাহ। বসে গেছে, আদব ছিল তখন। এই জন্য হয়েছেটা কি, হযরত আব্বাস এত দামি হয়েছে, এত দামি হয়েছে যে নবীজির ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক 2 বছর খলিফা, উনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, একবার বৃষ্টি বন্ধ, বৃষ্টি হয় না, এখন বৃষ্টির জন্য কোন ইস্তেসকার নামাজ টামাজ না পড়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাসকে নিয়া খোলা আকাশের নিচে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, নবীজি থাকলে নবীজির ওসিলায় বৃষ্টি চাইতাম, নবীজি নাই, ওনার চাচারে নিয়ে আসছি, আল্লাহ তুমি বৃষ্টি দাও। বলতে দেরি, বৃষ্টি শুরু হইতে দেরি হয়নি। এই দৌলত কামাই করছেন কি দিয়া? আদব দিয়া। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, দেখেন আমি গল্প করতেছি, গল্পগুলো মনোযোগ দিয়ে শুনি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির আপন চাচাতো ভাই, এবং নবীজি নিজে দোয়া করে দিছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু ইলমাল কিতাব। কোন কোন বর্ণনায় আছে ওয়া আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা। আর ফাঁকে একটা সুসংবাদ দিয়ে দেই, এরকম হাদিসের আলফাজ যখন আমি বলবো, শব্দ যখন বলবো, হাদিস চর্চা যখন করব, তখন বারোই গ্রাম মাদ্রাসার এই মাঠ আর রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকবে না, কোনো দেয়াল থাকবে না, কোনো পর্দা থাকবে না। রওজা পাক থেকে ডাইরেক্ট এই মজলিসের মধ্যে নূরের তাজাল্লি পড়বে। এই সুবহানাল্লাহ সবাই কয় নাই, কেউ দেখছি এমনি মুখ ঠোঁট নড়ে নাই, দুই একজনের আমি দেখছি, কিন্তু একটু জোরে সোরে সবাই বলেন সুবহানাল্লাহ। আপনারা মনে করছেন আমি জোরে বলাইছি, আমি বলাই নেই। তাজা খাহি দাসে তনগর দাগ হায়ে সিনারা, তাজা খাহি দাসে তনগর দাগ হায়ে সিনারা, গাহে গাহে বাজে খানি কিসায়ে পারিনারা। মাঝে মাঝে আকাবিরদের কথা মনে করতে হবে। আমার বয়স তখন 15-16 হবে, মালিবাগ মাদ্রাসায় পড়াশোনা করি। ওই সময় মালিবাগ মাদ্রাসায় মেহমান হয়ে আসলেন হযরত মৌলানা আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ। মৌলানা আব্দুল্লাহ দরখাস্তি সাহেবের ছেলে মৌলানা ফেদাউর রহমান দরখাস্তি বর্তমানে আসেন। তো মৌলানা আব্দুল্লাহ দরখাস্তি সাহেব রহমতুল্লাহ আলাই পুরা বুখারী শরীফের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ কইতে কি আবার ভাগাভাগি করতে হয়? সবাই মিলে বললেই তো সারে। সবাই মিলে আবার একবার বলি সুবহানাল্লাহ। আচ্ছা, এইটাই পুঁজি, আর কিচ্ছু পুঁজি না। ওই যে আমার আগে বক্তা বয়ান করে গেল না, মাকসাদ হলো আল্লাহর সাথে জোড়া, যে কোনো ভাবেই হোক জুড়ে যাওয়া। ওইটা যে জুড়তে পারলো সে কামিয়াব, আর যে জুড়তে পারলো না সে ধ্বংস। আর আল্লাহ বললে সে আল্লাহর সাথে জোড়ে, যে যারে রটে ওই নাম তার দিলে বসে। এজন্য নাম নিব না, নাম নেওয়া ছাড়া বলতেছি, আমাদের দেশের দুই দলের দুই প্রধান, তাদের নামের জিকির করতে করতে এমন ভালোবাসা কর্মীদের অন্তরে বসছে যে অনেক কর্মী তাদের জন্য জীবন দিয়ে দেয়। কেন? নাম জপে, যে আল্লাহ জপবে, আল্লাহ বলবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, এই বলার বরকতে আল্লাহ তাআলা তার দিলে তার মহব্বত বসাই দিবে। আর বসে গেলে জিন্দেগি কামিয়াব। তো বলতেছিলাম যে মৌলানা আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি, কিন্তু নড়াচড়া দেখতেছি, নড়বেন না কেন? নড়া ছাড়া একভাবে চেয়ে থাকে। ওই যে হেলান ট্যালান কেউ দিয়েন না, ওই যে একজন দেখি পিছনে দুই হাত দিয়ে হেলান দিয়ে রয়েছে, মনে হয় বুড়া। আমি ঠিক করতে কইছি, আমি তো দেখে শুনে কইতেছি, কই ঠিক, এই ঠিক, এই ঠিক। আর একটা ওয়াজ মাহফিলের বেদাত চালু হয়ে গেছে, হুজুর কিছু কইলে কয় ঠিক, হ্যাঁ, একেবারে সমানে চলতেছে। আচ্ছা, তো হাফেজে বুখারী ছিলেন, উনি বয়ান করতে আসছেন মালিবাগে। তখন আমি শ্রোতা, একটু আওয়াজটা কমাই দাও, একটু কমাই। তো আমি তখন শ্রোতা, আমি কিন্তু শ্রোতা হিসেবে খুব ভালো শ্রোতা, এখনো কোনো বয়ান শুনলে মনোযোগ দিয়ে শুনি, এখন আমার এই অভ্যাসটা আছে। তা আমি শ্রোতা, উনি বয়ান করতেছেন, ওনার দিকে চাইয়া রইছি। তো বয়ান চলতেছে চলতেছে, এক পর্যায়ে বললেন কি, সব কাহো সুবহানাল্লাহ। তো আমরা বলছি সুবহানাল্লাহ। এরপরে বললেন ফের কাহো সুবহানাল্লাহ, আবার বলো, আবার বলছি। এরপরে এই বুড়াই কয় কি, জোর সে কাহো। তা আমরা জোরে বললাম। তোর মনে মনে বলতেছিলাম বুড়ার হইল কি, জোরে জোরে সুবহানাল্লাহ কেন বলা?